আমরা অনেকেই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ক্লিন করতে কনফিউজড থাকি, এখানে কীভাবে ক্লিন করব বুঝতে পারি না। তো এখানে দেখুন আমার এই ফ্লাওয়ারগুলো কিন্তু বেশ নোংরা হয়ে গিয়েছে। তো আমি যেভাবে ক্লিন করি আজকে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। হয়তো অনেকেই উপকৃত হতে পারেন, কারণ আমরা অনেকেই বুঝতে পারি না যে এগুলো কীভাবে ক্লিন করব। কারণ এগুলো ঠিক এরকম প্লাস্টিক দেওয়া থাকে আর এগুলোর ভিতরে যেহেতু মাটি থাকে তার জন্য আমরা প্রপারলি ক্লিন করতে পারি না। এখানে আমি সিঙ্কের মধ্যে এই যে সিঙ্কের যে দিক দিয়ে পানি যায় ওই সাইডটা আমি একদম ব্লক করে দিয়েছি। ব্লক করে এখন আমি কলটা ছেড়ে নিয়েছি। কলটা ছেড়ে কিছুটা পরিমাণ পানি নিয়ে নিব। আর এটা সিঙ্কের মধ্যে যদি এটা দিয়ে রাখেন তাহলে কিন্তু পানিটা যাবে না, তার জন্য কিছুটা পরিমাণ পানি নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ শ্যাম্পু। শ্যাম্পু দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিব। এভাবে কিন্তু আপনারা ক্লিন করতে পারেন। আপনারা শ্যাম্পুর জায়গায় ডিশ ওয়াশার দিতে পারেন। আমি এখানে শ্যাম্পু দিয়েছি। এখন আমি এটাকে এভাবে ধরে নিয়ে তারপর এটাকে ভালো করে ঠিক এভাবে করে কিছুটা টাইম এটা ভালো করে ক্লিন করে নিব। তো এখানে আমি সিঙ্কের মধ্যে করছি, আপনারা চাইলে কিন্তু এটা বালতির মধ্যেও করে নিতে পারেন। তো আমার কাছে যেটা সহজ মনে হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যেটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আরেকটা আমি ক্লিন করে নিচ্ছি, ঠিক এভাবে করে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর বেশি যদি নোংরা হয় এটার সাথে একটু বেকিং সোডা দিতে পারেন। বেকিং সোডা দিলে কিন্তু এটা একদম ক্রিস্টাল হয়ে যাবে, একদম কোনো রকম কোনো ময়লা থাকবে না। এভাবে করে করে তারপর এটাকে আমি ফ্রেশ পানি দিয়ে ভালো করে এভাবে ধুয়ে নিব। তারপর এটা রোদ্রে দিলে অথবা ফ্যানের নিচে দিলে কিন্তু এটা শুকিয়ে যাবে।